মধ্যে সারা বাংলাদেশ জুড়ে আয়োজিত আজকের এই প্রতিবাদ ও বিক্ষোভ সভায় কুমিল্লা জেলার সুন্নি জনতা মাঠে ময়দানে নেমে এসেছে। আমরা বেশি কথা বলতে চাই না, আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, প্রশাসন সহ সরকার সংশ্লিষ্ট সকলের প্রতি আমাদের মেসেজ পৌঁছাতে চাই। আমরা এতদিন পর্যন্ত অনুমতি নিয়ে ঘর থেকে বেরিয়েছি, রাজপথে কর্মসূচি দিয়েছি প্রশাসনের আইন মেনে চলে, কিন্তু আজকে যখন আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমরা আপনাদের আইনের তোয়াক্কা করি, যে আইন বাংলাদেশে বৈষম্য দূর করতে পারে নাই। চব্বিশের জুলাইয়ের নির্বংশ বৈষম্য, যে বৈষম্য যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমার ভাইয়ের রক্ত দিয়ে একটি নতুন সরকারের প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে মুহুর্মুহু আতঙ্ক নিয়ে তাকিয়ে আছে। এই মুহূর্তে আপনারা একের পর এক বৈষম্যের নমুনা আমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমরা দেখেছি আপনাদের বৈষম্যের শিকার হয়েছে সেই তফজ্জল, আপনাদের বৈষম্যের শিকার হয়েছে আমার ভাই মাওলানা রইসুদ্দিন। আমরা দেখেছি ছাব্বিশে এপ্রিলের সেই প্রোগ্রামে আমরা বারবার এ প্রান্ত থেকে ও প্রান্ত যাই, সোহরাওয়ার্দী থেকে আমরা গোলাপ।